الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية। যারা সম্পদ ব্যয় করে রাতে এবং দিনে, প্রকাশ্যে এবং গোপনে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের প্রভুর নিকট তাদের জন্য রয়েছে পুরস্কার। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।
مثل ما ينفقون أموالهم في سبيل الله।
যারা সম্পদ ব্যয় করে আল্লাহর রাস্তায়, তাদের উপমা হচ্ছে
কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা।
তারা যেন বীজ বপন করলো, 7টি শীষ বের হলো, সেখান থেকে প্রতিটি শীষে 700, 100 করে দানা বের হলো, 7টা শীষে 700 দানা বের হলো।
আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা।
আল্লাহ যাকে ইচ্ছা এর চেয়েও বেশি বাড়িয়ে দিবেন।
আল্লাহু ওয়াসিউন আলিম।
আল্লাহ সব কিছু শুনেন, সব কিছু জানেন। উদাহরণস্বরূপ সুলাইমান আলাইহিস সালামের ঘটনা। সৃষ্টিকুলের সমস্ত প্রাণীকুলের বাদশাহ ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। একদিন একটি পাখি এসে বলল, জাহাপনা, অমুক জায়গায় আমার বাসা আছে, আমি প্রতি মাসে ডিম পাড়ি, বাচ্চা ফোটাই, কিন্তু অমুক লোক আমার বাচ্চাগুলা বড় হওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে যায়, আমি বংশবিস্তার করতে পারি না, সুতরাং আপনি এ থেকে আমাকে রক্ষা করুন, যাতে করে আমি বংশবৃদ্ধি করতে পারি। সুলাইমান আলাইহিস সালাম ওই পাখির কথা শুনে একজন জিনকে ডাকলেন, বললেন, তোমাকে এই দায়িত্ব দেওয়া হলো যে তুমি তার বাচ্চাগুলোকে রক্ষা করবে, নিতে দিবে না। তখন বাচ্চাগুলো বড় হওয়ার পরে ওই লোক বাচ্চা আনার জন্য গেলেন। যাওয়ার পরে দেখলেন
ওই লোক পাখি নেওয়ার জন্য যখন রওনা হলেন, পথিমধ্যে একজন ফকির এসে বললেন, জাহাপনা, আমাকে কিছু দান করুন। সে দান করলো। তখন দেখা গেল সে নির্ভয়ে বিনা বাধায় পাখিগুলা নিয়ে আসলেন। জিন কিছুই করতে পারলেন না, ফেরেশতারা তাকে ধরে রাখলেন। তখন সুলাইমান আলাইহিস সালাম জিনকে জিজ্ঞেস করলেন, তুমি কেন দায়িত্ব পালন করলে না? সে বলল, আমি তো করেছি, কিন্তু দুজন ফেরেশতা আমাকে ধরে রাখছে। এ হচ্ছে দানের শক্তি। দান অত্যন্ত শক্তিশালী একটা ইবাদত। সে দান করার কারণে ফেরেশতা তাকে সাহায্য করেছে, জিন তাকে কিছুই করতে পারলেন না। আরেকজন লোকের উদাহরণ দেওয়া যায়, সে কি করেছিল? তার ছেলেকে সফরে পাঠিয়েছে, সে নৌকায় গেছে, উঠছে, অনেক ঝড় তুফান, পানি অনেক উঁচা হয়ে ঢেউ আসতো, তখন সে বিপদে পড়ছে। সে একজন বুজুর্গ আলেমের কাছে গিয়ে বলল, জাহাপনা, এই সমস্যা, এখন আমার উদ্ধারের জন্য আপনি দোয়া করুন। বললেন যে এর চাইতে শক্তিশালী একটা দোয়া আছে, সেটা করো তুমি। বলল, কি? বলল, তুমি দান করো। তখন সেই বৃদ্ধ লোক দান করে দিলেন। তখন ছেলে বাড়িতে আসার পরে জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো বিপদ হয়েছিল? সে বলল, আমাদের বড় ধরনের বিপদ হয়েছিল, কিন্তু সাগর অনেক বড় ঢেউ এসেছিল এবং আমরা ভয়েছিলাম যে আমরা কোনো মারা যাই কিনা। দেখা গেল তখন ভেসে আসছিল যে দান কবুল হয়ে গেছে, তখন আমাদের বিপদ কেটে গেছে। এভাবে দান অত্যন্ত শক্তিশালী একটা ইবাদত। আস-সাদাকাতু তারুদ্দুল বালা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সদাকা হচ্ছে বালা মুসিবত দূরকারী, সাদাকা হচ্ছে বালা মুসিবত দূরকারী। সাদাকা যে করবে তার বালা মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাদাকাতু বুরহানুন সান, সাদাকা হচ্ছে দলিল, আস-সাদাকাতু নূরুন, সাদাকা হচ্ছে নূর, সাদাকা হচ্ছে বিপদ আপদ বালা মুসিবত উদ্ধারকারী, বালা মুসিবত থেকে হেফাজতকারী।